কসবা গণধর্ষণ কাণ্ডে তদন্তের নতুন মোড়। নির্যাতিতার পর এবার অভিযুক্তদের নিয়ে ঘটনার পুনর্নির্মাণ পুলিশের। শুক্রবার ভোররাতে কলেজে অভিযুক্তদের নিয়ে প্রায় পাঁচ ঘন্টা ধরে ঘটনার পুনর্নির্মাণ করল পুলিশ। তারপর থ্রিডি ম্যাপিং এ খতিয়ে দেখা হলো ল কলেজের প্রতিটি কোণা।
Kasba South Calcutta law college গণধর্ষণ কাণ্ডে এবার অভিযুক্তদের নিয়ে ঘটনার পুনর্নির্মাণ পুলিশের। শুক্রবার ভোর চারটে নাগাদ মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র সহ আরও তিন অভিযুক্ত পিজে এবং নিরাপত্তারক্ষীকে নিয়ে ঘটনার পুনর্নির্মাণ করে লালবাজারের গোয়েন্দা বিভাগ। প্রায় চার থেকে পাঁচ ঘন্টা ধরে চলে এই গুরুত্বপূর্ণ তদন্ত পর্ব। অভিযুক্তদের উপস্থিতিতে ঘটনার ধাপে ধাপে পুনর্গঠন করা হয়। সূত্রের খবর, পুনর্নির্মাণ থেকে যে তথ্য পাওয়া গিয়েছে তা নির্যাতিতার বয়ানের সঙ্গে মিলিয়ে দেখা হবে, তদন্তে তা কাজে লাগতে পারে। শুধু তাই নয়, ঘটনার পুনর্নির্মাণের সময় থ্রিডি ম্যাপিংয়ের সাহায্য নিল কলকাতা পুলিশ। চার অভিযুক্তকে ঘটনাস্থল থেকে বার করে নিয়ে যাওয়ার পর কলেজের বিভিন্ন অংশে থ্রিডি ম্যাপিং করা হয়। ইউনিয়ন রুম, গার্ড রুম থেকে শৌচালয়, সব জায়গায় থ্রিডি ম্যাপিং করা হয়। ঘটনাস্থলে তিনশো ষাট ডিগ্রির ছবি ধরা পড়ে থ্রিডি ম্যাপিংয়ে। ক্রাইম সিনের ডিটেল মডেল তৈরি করতে এই থ্রিডি ম্যাপিং ব্যবহার করা হবে। কোনো প্রমাণ যাতে চোখ না এড়ায় সেই জন্যই এই পদ্ধতি ব্যবহার করেন তদন্তকারীরা।
সাউথ কলকাতা ল কলেজে তরুণীর গণধর্ষণের পরিপ্রেক্ষিতে ইতিমধ্যেই কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ তদন্তের ভার নিয়েছে। আজ ভোর চারটে নাগাদ চারজন অভিযুক্তকে নিয়ে সাউথ কলকাতা ল কলেজের ঘটনাস্থলে যান তদন্তকারীরা। সেখানে তারা ঘটনার পুনর্নির্মাণ করেন এবং তারপর তারা সেই যারা অভিযুক্তরা রয়েছেন তাদেরকে নিয়ে তারা কিন্তু আবারও লালবাজারে ফিরে যান। তারপরেই আমরা দেখতে পাই কলকাতা পুলিশের তরফে থ্রিডি মেশিন নিয়ে এসে থ্রিডি ম্যাপিং করা হয় ঘটনাস্থলের, যা তদন্তের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে বলেই মনে করছেন পুলিশ এবং তার পরিপ্রেক্ষিতে তদন্তে অত্যন্ত সহায়তা হবে এবং সেই তথ্য কিন্তু আদালতেও পরবর্তীকালে পেশ করা হবে, তেমনটাই পুলিশ সূত্রে জানা যাচ্ছে। ক্যামেরায় স্বপন রায়ের সঙ্গে অভ্রদীপ দাসের রিপোর্ট, Tribe tv বাংলা, কলকাতা।